আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন বা নিজের সন্তানের জন্য একসাথে কয়েক মাসের বেবি ফুড কিনে রাখতে চান, তাদের মনে একটা প্রশ্ন কিন্তু ঘুরপাক খায়, এইসব পণ্যের আসল পাইকারি দামটা আসলে কত? বিশেষ করে বাচ্চাদের খুব পছন্দের খাবার নেসলে সেরেলাক নিয়ে এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে। আপনি কি বাচ্চা সেরেলাক বারবার বাড়তি দামে কিনছেন, ভাবছেন কোথায় গেলে সবচেয়ে কমে পাওয়া যাবে? আপনাদের এই সব প্রশ্নের উত্তর দিতে আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সামনে। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা জানতে পারবেন বর্তমানে এইসব বেবি ফুডের পাইকারি মূল্য কত, অর্থাৎ বেবি ফুডগুলোর আপনারা কোম্পানি থেকে কত দামে কিনতে পারবেন এবং বাজার থেকে কত দামে কিনতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই একটা ভিডিও আপনার বেশ কিছু টাকা বাঁচিয়ে দিতে পারে। প্রথমটি হচ্ছে বন্ধুরা নেসলে সেরেলাক গম আপেল চেরি উইথ মিল্ক। এটির সঙ্গে গম আপেল চেরি রয়েছে। এটি নেসলে কোম্পানির একটি পণ্য। এটি 8 মাস বয়স বাচ্চা থেকে শুরু করে 24 মাস বয়স বাচ্চার জন্য প্রযোজ্য। এটি নিট পরিমাণ হচ্ছে 400 গ্রাম এবং এটি যারা ব্যবসার জন্য ক্রয় করবেন, কোম্পানি থেকে নিতে চান, তাদের জন্য এটি প্রতি পিসের পাইকারি মূল্য পড়বে 414 টাকা। আর যারা খুচরা দোকান থেকে কিনবেন তাদের জন্য পড়বে 420 থেকে 425 টাকা পর্যন্ত। খুচরা দোকানে 5-10 টাকা বাড়তি থাকে। এরপর বন্ধুরা রয়েছে নেসলে সেরেলাক গম এবং দুধ। এটি নেসলে কোম্পানির একটি পণ্য। এটি 6 মাস বয়স বাচ্চা থেকে শুরু করে 24 মাস বয়স বাচ্চার জন্য প্রযোজ্য এবং এটি নিট ওজন হচ্ছে 400 গ্রাম। এই পণ্যটি যারা কোম্পানি থেকে ক্রয় করবেন তাদের জন্য পাইকারি মূল্য পড়বে 376 টাকা। আর যারা বাজার থেকে ক্রয় করবেন তাদের জন্য পড়বে 385 টাকা, 80 থেকে 85 টাকা পড়বে। কোম্পানির রেট থেকে 5 থেকে 10 টাকা আপনার থেকে বাড়তি নিতে পারে। এরপর বন্ধুরা রয়েছে নেসলে সেরেলাক দুধ ভাত। এটি 6 মাস বয়স বাচ্চা থেকে শুরু করে 24 মাস বয়সের বাচ্চাদের জন্য প্রযোজ্য। এটির নিট ওজন হচ্ছে 400 গ্রাম এবং এই পণ্যটি যারা কোম্পানি থেকে ক্রয় করবেন তাদের জন্য হচ্ছে 376 টাকা। আর যারা খুচরা দোকান থেকে কিনবেন তাদের জন্য হবে 380 থেকে 85 টাকা। এরপর বন্ধুরা রয়েছে নেসলে সেরেলাক বাতালু চিকেন উইথ মিল্ক। এটি 12 মাস বয়স বাচ্চা থেকে শুরু করে 24 মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। এটি নিট ওজন হচ্ছে 400 গ্রাম এবং এটি কোম্পানি থেকে যারা ক্রয় করবেন তাদের সেটির মূল্য হচ্ছে 453 টাকা। আর যারা বাজার থেকে ক্রয় করবেন তাদের জন্য রাখা যাবে মনে হয় 460 থেকে 65 টাকা। আপনারা যদি ল্যাকটোজেন দুধের পাইকারি মূল্য, খুচরা মূল্য সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এরপর বন্ধুরা, যে নেসলে সেরেলাকটি রয়েছে সেটি হচ্ছে চারফল গম উইথ মিল্ক। চারফলের মধ্যে রয়েছে আপেল, নাশপাতি, কমলা এবং স্ট্রবেরি। এই নেসলে সেরেলাকটি 10 মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে 24 মাস বয়সের বাচ্চাদের জন্য প্রযোজ্য রয়েছে এবং এটির নিট ওজন হচ্ছে 400 গ্রাম। এই পণ্যটি যারা ব্যবসার জন্য ক্রয় করবেন কোম্পানি থেকে তাদের রেট হবে 432 টাকা, আর যারা খুচরা দোকান থেকে ক্রয় করবেন তাদের রেট হতে পারে 440 থেকে 445 টাকা। এরপর বন্ধুরা রয়েছে নেসলে সেরেলাক 3 ফল গম উইথ মিল্ক। 3 ফল গমের মধ্যে রয়েছে আপেল, কমলা এবং নাশপাতি। এটি 6 মাস বয়স বাচ্চা থেকে শুরু করে 24 মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য এবং এটির নিট ওজন হচ্ছে 400 গ্রাম। এই পণ্যটি যারা কোম্পানিতে ক্রয় করবেন তাদের জন্য রেট হচ্ছে 396 টাকা, আর যারা খুচরা বাজার থেকে ক্রয় করবেন তাদের রেট হবে 405 থেকে 410 টাকা পর্যন্ত। এরপর বন্ধুরা, যে নেসলে সেরেলাকটি রয়েছে সেটি হচ্ছে মাল্টিগ্রেন এবং 5 vegetable and chicken with milk. 5টি ভেজিটেবলের মধ্যে রয়েছে আলু, ব্রকলি, পালং শাক, টমেটো এবং গাজর। এই সেরেলাকটি 18 মাস বয়স থেকে শুরু করে 36 মাস বয়স পর্যন্ত বাচ্চার জন্য প্রযোজ্য এবং এটির নিট ওজন হচ্ছে 350 গ্রাম। এই সেরেলাকটি কোম্পানি থেকে ক্রয় করলে মূল্য হবে 494 টাকা এবং যারা খুচরা দোকান থেকে কিনবেন তাদের জন্য হবে 505 থেকে 510 টাকা পর্যন্ত। কোনো কোনো সময় একটু বেশিও নিতে পারে। এরপর বন্ধুরা, যে নেসলে সেরেলাকটি রয়েছে সেটি হচ্ছে 5 fruits and multigrain with milk. 5টি ফলের মধ্যে রয়েছে আম, আপেল, ডালিম, চেরি এবং ব্ল্যাক কারেন্ট এবং সঙ্গে দুধ রয়েছে। এটি 18 মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে 24 মাস বয়সের বাচ্চার জন্য প্রযোজ্য। এটি নিট ওজন হচ্ছে 350 গ্রাম এবং এই সেরেলাকটি যারা কোম্পানি থেকে ক্রয় করবেন তাদের জন্য মূল্য ধরা হয়েছে 494 টাকা এবং যারা খুচরা দোকান থেকে ক্রয় করবেন তাদের জন্য হচ্ছে 505 থেকে 510 টাকা পর্যন্ত হতে পারে। এটা এমআরপি মূল্য 525 টাকা, আপনাদের থেকে আর একটু বেশি নিতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি? যদি ভিডিওটি আপনাদের একটু কাজে লাগে, যদি মনে হয় আপনাদের টাকা বাঁচাতে সাহায্য করবে, তাহলে আর দেরি কেন, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের বেল বাটনটা চাপ দিন, যাতে পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনার একটা লাইক ও কমেন্ট আমাদের এই ধরনের ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ যোগায়। এরপরে আপনারা আর কোন পণ্যের পাইকারি দাম সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আমরা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আরও গুরুত্বপূর্ণ সব পাইকারি মূল্য সম্পর্কিত ভিডিও নিয়ে আসব। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে নতুন কোনো পণ্যের আসল দাম নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার সোনামণিদের খেয়াল রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।